বিশ্বের বিভিন্ন দেশে কিছু নির্দিষ্ট শর্তের অধীনে বিদেশি নাগরিকদের বাড়ি কেনার মাধ্যমে নাগরিকত্ব বা বাসস্থান অনুমোদন দেওয়ার ব্যবস্থা রয়েছে। তবে এটি সাধারণত একেবারে সহজ নয় এবং বেশ কিছু দেশ এই ধরনের প্রোগ্রাম চালু করেছে যেগুলি সাধারণত ইনভেস্টমেন্ট ভিসা বা গোল্ডেন ভিসা নামে পরিচিত। তবে বাড়ি কেনার পাশাপাশি বেশ কিছু অন্য শর্তও থাকতে পারে, যেমন নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ, কর্মসংস্থান সৃষ্টি অথবা কিছু সময় সেখানে বসবাস করা। বাড়ি কিনলে নাগরিকত্ব বা দীর্ঘমেয়াদী বসবাসের সুযোগ পাওয়া দেশের মধ্যে রয়েছে পর্তুগাল। পর্তুগালে বিশেষ করে গোল্ডেন ভিসা প্রোগ্রামের আওতায় বিদেশিরা বাড়ি কেনার মাধ্যমে সেখানে বসবাসের অনুমতি পেতে পারেন। তবে এখানে নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করতে হবে এবং কয়েক বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করা যেতে পারে। স্পেনও গোল্ডেন ভিসা প্রোগ্রাম চালু করেছে, যেখানে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থের বিনিয়োগ, বিশেষ করে বাড়ি কেনা হলে বিদেশিরা স্পেনে বসবাসের অনুমতি পান। ৫ বছর পর তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। মাল্টায় ইনভেস্টমেন্ট নাগরিকত্ব প্রোগ্রাম রয়েছে। এখানে বিদেশিরা বাড়ি বা সম্পত্তি কিনে এবং যথাযথ পরিমাণ অর্থ বিনিয়োগ করে মাল্টার নাগরিকত্ব পেতে পারেন। তবে কিছু নির্দিষ্ট শর্ত এবং সময়সীমা রয়েছে। কাইমান আইল্যান্ডসে যারা $১ মিলিয়ন বেশি সম্পত্তি কেনেন তারা বাসস্থান অনুমোদন পেতে পারেন, যা পরে নাগরিকত্বে রূপান্তরিত হতে পারে। তবে এখানে নাগরিকত্ব পাওয়ার জন্য বিভিন্ন শর্ত পূরণ করতে হয় এবং এটি অনেক সময়ের প্রক্রিয়া। অস্ট্রেলিয়াতে সুবিধাজনক ভিসা প্রোগ্রাম রয়েছে, যেখানে বিদেশিরা বড় পরিমাণে সম্পত্তি বা বাড়ি কিনলে দীর্ঘমেয়াদী বাসস্থানের অনুমোদন পেতে পারেন। তবে নাগরিকত্ব পেতে হলে আপনাকে সেখানে কিছু বছর থাকতে হবে এবং প্রবাসী শর্ত পূরণ করতে হবে। যুক্তরাষ্ট্রে EB-5 ভিসা প্রোগ্রাম রয়েছে, যেখানে বিদেশিরা যদি $১ লক্ষ বা তার বেশি বিনিয়োগ করেন, বিশেষত আবাসন প্রকল্পে, তবে তারা গ্রিন কার্ড পেতে পারেন। এতে নাগরিকত্বের প্রক্রিয়া দ্রুত হতে পারে। তবে বাড়ি কেনার মাধ্যমে সরাসরি নাগরিকত্ব পাওয়া যায় না। কিউবা বিদেশি নাগরিকদের নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগের জন্য নাগরিকত্ব দেয়। তবে শুধুমাত্র বাড়ি কিনে নাগরিকত্ব পাওয়া সম্ভব নয় এবং সেখানে কিছু বিশেষ শর্ত থাকতে পারে। সেন্ট কিটস ও নেভিস এই দ্বীপ দেশে ইনভেস্টমেন্ট সিটিজেনশিপ প্রোগ্রাম রয়েছে, যেখানে বিদেশিরা নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করে নাগরিকত্ব পেতে পারেন। যদিও এখানে বাড়ি কেনা একটি উপায়, কিন্তু আরও অন্যান্য শর্তও থাকতে পারে।
হংকংয়ে যদি আপনি একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ, সাধারণত ৭৫ লাখ হংকং ডলার বিনিয়োগ করেন, তবে আপনি সাবধানে বসবাসের অনুমতি পেতে পারেন এবং পরে নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। ডোমিনিকায় কিছু অর্থ বিনিয়োগের মাধ্যমে বিদেশিরা নাগরিকত্ব পেতে পারেন। এখানে বাড়ি কিনে সরাসরি নাগরিকত্ব পাওয়ার সুযোগ রয়েছে। এগুলো কিছু দেশের উদাহরণ যেখানে বাড়ি বা সম্পত্তি কিনে নাগরিকত্ব বা দীর্ঘমেয়াদী বসবাসের অনুমতি পাওয়া যায়। তবে প্রতিটি দেশেই ভিসা বা নাগরিকত্ব প্রক্রিয়া ও শর্ত ভিন্ন হতে পারে। তাই আগ্রহী হলে সঠিক তথ্য জানার জন্য সংশ্লিষ্ট দেশের কর্তৃপক্ষ বা আইনজীবীর সঙ্গে পরামর্শ করা উচিত।